আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়েতে একটা অঙ্ক আসছে, সেই অঙ্কটা আমরা আজকে সমাধান করব। অঙ্কটাতে লেখা ছিল দুটি সংখ্যার বর্গের সমষ্টি 181 এবং সংখ্যা দুটির গুণফল 90 হলে সংখ্যা দুটি কত? রিসেন্টলি অঙ্কটা আসছে বাংলাদেশ রেলওয়েতে, দুটি সংখ্যার বর্গের সমষ্টি 181 এবং সংখ্যা দুটির গুণফল 90 হলে সংখ্যা দুটি কত? তো আমরা প্রথমে ধরি সংখ্যা দুটি যথাক্রমে এক্স ও ওয়াই। আমরা ধরলাম যে সংখ্যা দুটি যথাক্রমে আমাদের এক্স ও ওয়াই। তাহলে প্রথম শর্ত মতে, প্রথম শর্ত হলো আমাদের বর্গের সমষ্টি 181। প্রথম শর্ত মতে এই X square plus Y square, মানে এটা হলো এক্স স্কোয়ার মানে একটা সংখ্যার বর্গ আর একটা সংখ্যার বর্গ, দুইটা যোগ করলে মানে সমষ্টি আমাদের 181। এটা আমাদের এক নম্বর সমীকরণ। দ্বিতীয় শর্ত হচ্ছে আমাদের দ্বিতীয় শর্ত মতে এই এক্স ওয়াই মানে এই দুটো সংখ্যার গুণফল মানে এক্স ওয়াই গুণফল সমান হচ্ছে 90। এটা আমাদের দুই নম্বর সমীকরণ। এখন এক নম্বর সমীকরণ হতে, এক নং সমীকরণ হতে পাই, এক নম্বর সমীকরণ হতে পাই আমাদের এক নম্বর সমীকরণ দেওয়া আছে X square plus Y square equal to 181। এটা আমাদের এক নম্বর সমীকরণে দেওয়া আছে। বা X square plus Y square সমান আমরা লিখতে পারি X plus Y whole square minus 2 X Y, এটা আমরা লিখতে পারি ইকুয়াল টু 181। বা X plus Y whole square আমরা রাখতে পারি X plus Y whole square minus 2 X Y সমান দেওয়া আছে আমাদের 90 ইকুয়াল টু 181। বা X plus Y whole square minus 90 আর 2 দিয়ে গুণ করলে 180 ইকুয়াল টু 181। বা X plus Y whole square equal to 181, এটা পক্ষান্তর করলে প্লাস 180। বা X plus Y whole square equal to আমাদের এখানে যোগ করলে 0 1 1 8 8 16 6 হাত থেকে 1, এখানে হলো 3, 361। বা X plus Y equal to এটা এই স্কোয়ার এবার রুট করলে আমাদের 300 বা এক্স প্লাস ওয়াই আমাদের 361 রুট হচ্ছে 19, বর্গমূল হচ্ছে 19, তার মানে আমাদের এটা হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ, এক্স প্লাস ওয়াই সমান 19। এখন আমাদের x minus y whole square সমান লিখতে পারি আমরা x square plus y square minus 2xy, এটা আমরা লিখতে পারি। তো x square plus y square সমান আমাদের 181 দেওয়া আছে 1 নম্বর সমীকরণে, মাইনাস 2 ইন্টু এক্স ওয়াই সমান দেওয়া আছে 90। তো আমাদের 181 মাইনাস এটা গুণ করলে 180 সমান এখানে হবে আমাদের 1, বিয়োগ করলে হয় 1। তো আমরা এটা যদি আমরা অতএব এই এক্স মাইনাস ওয়াই এটা রুট করলে ওয়ানের উপর রুট করলে তো ওয়ানই হয়, এই জন্য x minus y equal to 1। এটা হলো আমাদের 4 নম্বর সমীকরণ। তাহলে আমরা এটা 4 নম্বর সমীকরণ পেয়ে গেলাম। সমীকরণ এই 3 নম্বর সমীকরণ 3 ও 4 যোগ করে আমরা যদি যোগ করি, সমীকরণ 3 ও 4 আমরা যোগ করি, তো সমীকরণ 3 দেওয়া ছিল আমাদের x plus y equal to হচ্ছে 19, সমীকরণ 4 x minus y equal to হচ্ছে 1। আমরা যদি যোগ করি তাহলে ওয়াই ওয়াই কেটে যাবে, তখন আমাদের এখানে থাকবে 2x equal to 20 বা এক্স ইকুয়াল টু আমাদের 20 ভাগ হচ্ছে 2 equal to x equal to হবে আমাদের 10, অর্থাৎ এক্স এর মান হবে আমাদের 10। এখন এই এক্স এর মান আমরা 2 নং সমীকরণে যে কোনো সমীকরণে বসাতে পারি, 2 নং সমীকরণে বসিয়ে, তো এক্স আমার 2 নং সমীকরণ আছে এক্স ওয়াই, তাহলে এক্স এর মান তো আমাদের 10, তখন 10y equal to 90, মানে x y equal to 90 দেওয়া ছিল, এক্স এর মান 10 বা আমাদের ওয়াই ইকুয়াল টু তাহলে 90 ভাগ হচ্ছে 10 সমান এখানে হবে 9, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে 9। অতএব আমরা লিখতে পারি আমাদের সংখ্যা দুটি, অতএব এই সংখ্যা দুটি আমাদের সংখ্যা দুটি হবে 10 ও 9। এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছি।